বলো।
আমরা এখন রেডি হয়ে গেছি, আমাদের বাগান যাবো তার জন্য। তো চলো সবাই রেডি হয়েছি। মেহেক যাচ্ছে না, মেহেক বাড়িতে থাকবে, বাড়ি জোগাবে। 5টা বেজে গেল যেতে আর করতে।
তোমরা তো কুটুম এসেছে বেড়াইতে, ঘুরতে যাবো গা, এখন দেখতে যাবো কেমন পুকুর কুড়াইছে, কেমন জায়গাতে হয়েছে।
পুকুর আছে, মামি তো দেখেনি, মামি কলা গাছ দিয়েছিল, মামির কলা গাছগুলো কত বড় হয়েছে দেখবে আছে।
চলো,
মা আর মামি টোটোতে গেল, আর আমাদেরকে হেঁটে যেতে ভালো লাগে, তার জন্য হেঁটে যাচ্ছি। আর এখন আয়ান হেঁটে যাচ্ছে, দাঁড়াও, তারপর আসার সময় বলবো যে লিফট লিফট কোলে নিয়ে আসতে হবে, আর কারোরই ক্ষমতা নাই এখন কোলে নিয়ে আসা।
ওর মা কোলে নিয়ে নেবে।
আচ্ছা, যেতে যেতে হঠাৎ আমরা এখানে দাঁড়িয়ে গেছি, বাপরে বিরাট বড় সাপ, ইঁদুর ধরেছে। ছেড়ে দাও, ইঁদুরটাকে দিবে গো।
না না, বারো কেন জান হারাবে নাকি, ইন্দুর ছাড়তে যাই।
হুস
হ্যাঁ চলো,
হুস, ছেড়ে দিতে হয়।
দেখছো ওর খাবারও খেয়েছে ওর। চলো,
ভয় লাগে না, ভয় লাগছে। বাপরে, গহমা করিস মনে হয় নাকি?
বিশাল বড় সাপ।
ওরে আল্লাহ, লেজটা ওইদিকে ঢুকিয়ে আছে, শিকার করা আছে বলে না।
চলো চলো চলো,
ওরে আল্লাহ, আওয়াজ শুনতে, আল্লাহ, জুম করো গো।
কত বড় ইন্দুরটা ধরে আছে।
বেগুনের ঝড়ে ঢুকলো।
হ্যাঁ ঠিকই হলো।
হতো। এই ঘরে বাড়ি সমান করে মাটি ফেলবে। পানি পড়ছে নাকি ঘর দিয়ে?
হ্যাঁ ওই ই করে লাগা হয়নি যে পাইপটা, ছাদের পাইপটা লাগা হয়নি এখন।
ওগুলা জলে সময় কেটে থাকে, আটকে যাবে। মটর কলাই ভাজা খাচ্ছি, লাও।
খাও।
হ্যাঁ ওদের লাও,
ওই যে আমাদের কলাই ধরে আছে, ফুল ফুটেছে, আহির কলাই
অড়হর কলাই। টুম্পা দিকে অড়হর বলে নাকি? আলাদা
একই একই অড়হর।
এগুলো কেন হয়তো কেটে নিয়ে আসে, আজকে বীজ বেঁচে নাকি এগুলো মুছে কেটে নিয়ে আসে সব।
কি করছো তোমরা?
ভেন্ডি তুলছি, যে যেদিকে পাচ্ছি। সবজি তুলতেই ভালো লাগে না খেতে। আমি এই
কালকে তো তোলা হয়নি।
প্রতিদিন এক গাদা করে উঠছে। আজকে ভেন্ডি রেসিপি করলো, টাটকা ভেন্ডি।
এখানে বসে আছে। পানি এনেছো?
না, পানি অর্ধেক বাড়িতে খেয়ে নেবে।
ওই বাড়িতে ভেন্ডি, এবার পাটের শাক উঠাবো। ধরে ডালি পাটের শাক শেষ, আর উপরে ফেলে দিতে হবে।
না না, আবার হচ্ছে তো।
আবার তো একটু বাড়বে,
এবার পাখি বেরাবে খুব সুন্দর সুন্দর পানি ফিয়াছে।
হ্যাঁ,
খেতে ভালো। চলো আমাদের বাগান ঘোরা হয়ে গেল, আর সবজি উঠে নিয়েছি, এখন আমরা যাব বাড়ি। তো বাড়ি হ্যাঁ বস্তাতে তাহলে কি ডলিদা সার হচ্ছে না, আর বলছে কাউকে দিয়ে দিচ্ছে মনে হয়।
বস্তাতে সার ভরাই আছে, বস্তাতে।
এদিকে গরুই তো নাই, গরু থাকলে বেশি সার হয়।
না না, গরু নাই, গরু নাই।
তো তালা মারো তুমি। হ্যাঁ
ওই 4 মাস আগে কিনেছে, 6 মাস ধরে পুষছে, তা করবে না বলেন?
হ্যাঁ
এই 6 মাসে তো 20,000 টাকা না করবে তো কি করবে? তারপরে তো খরচা আছে ডেলি 100 টাকা।
হ্যাঁ, ওইখানে বাড়িতে সব বসিয়ে আছে মারা।
কিসে ঢুকেছে?
হ্যাঁ তুই কিসে ঢুকেছিস? হ্যাঁ কিসে ঢুকাছিস?
গরুর দুধে গোসল করছি।
গরুর গরুর রাতে গোসল করছিস? হ্যাঁ হ্যাঁ, এটা ফেটে গেলে দাম নেবে, ক হাজার টাকা দাম আছে জানিস এটা?
6000।
হ্যাঁ নাচ ভেঙে এটা তো ধান সিদ্ধ করে রাখে।
ভেঙে যাবে কিন্তু।
বলছে গরুর গোসল করা এটাতে নেমেছি, সুইমিং পুল গরুর এটা। আয়ান এটা গরুর সুইমিং পুল। তুই এবার গরু আছে ছাগলের শ্যাম্পু দেয় আর পানি ভর দেয় একদিন তখন।
নিয়ে ছিল কিছু? হ্যাঁ, ও এখানে ঢেলা ছিল।
হ্যাঁ
আচ্ছা,
আরে ছাগলটা কত আদর করছিস কেন, লিবি নাকি তু? মেয়ে কেসি করে বা তুইও করছিস।
নিয়ে যাবে ভিডিও করি।
হ্যাঁ না মেয়ে কেসি খালি কি করবে, খালি ছাগলের লেগি, ছাগল ওই ছাগলটাকে।
হ্যাঁ।
হ্যাঁ ছোটটাকে দে, ছোটটাকে দে গালা, ছোটটা দে, বড়টা খেয়ে নিয়েছিস সব খেয়ে থাক, তুই খাইছিস তো, তুই খা।
যাবো যাবো যাবো।
পানি খেয়ে নে, পানি খেয়ে।
আমরা বাড়ি চলে এলাম।
বাড়িতে এসে গরমে সব এসি চালিয়ে দিয়েছে, সব এসি চালিয়ে দিয়েছে।
গরম লাগছে।
হ্যাঁ, গরমে চল মেহেক তোরা আনতে বলেছিলাম চকলেট, চকলেট আনতে, চকলেট লাগিয়ে ধান কাটছে না তুমি, দোকানটা বন্ধ, ধান কাটছে।
হ্যাঁ,
চাকরি ধান কাটতে হবে।
হ্যাঁ, ভাই পকোড়া আর এগুলো যাই না চলে খাবে। কি খাবি তো? দিব দাঁড়া।
জায়গাটা তো দেখিলাম দারুণ জায়গা, আসতে ইচ্ছা হচ্ছে না তো চলে যাও।
টুম্পা কেমন জায়গা?
খুব সুন্দর জায়গা, বেশ ঠান্ডা ঠান্ডা, মাটির হাওয়া বাতাস সব রকমই আছে, ভালো লাগলো দেখতে,
সুন্দর, ভালো রান্না খুব ভালো হবে যে।
আর এক খাপে আসবেন তখন ওইখানে রান্না বান্না।
খুবই সুন্দর হয়েছে জায়গা, মনের মতন জায়গাটা হওয়া গেছে।
গাছ টাছ লাগিয়ে দাও তো আরো বেশি ভালো লাগবে দেখে।
এখন আর
বাগান তৈরি হয়েছে,
হুম,
লেবার আসছে না ঠিক মতো, তার লেগে দেরি হয়েছে।
আল্লাহ ভালোই মিলাইছে।
ছি ছি ছি, দেখছো যে ওখান থেকে ঘুরিয়ে এলাম।
মুখে লম্বা যাবে।
এবার সন্ধ্যার সময় চা খেতে হবে, তার জন্য এই পাঁপড়, আর এই পাঁপড়টা আমি বাড়িতেই বানিয়েছিলাম। হ্যাঁ, খুবই শর্টকাটে দেওয়া এগুলো, লম্বা লম্বা করে টেনে দিই, দিয়ে শুকিয়ে যায়, ভেজে দিয়েছি। খুবই শর্ট দেখাচ্ছিলাম, আর খেতেও কিন্তু খুব ভালো হয়।
দেখাচ্ছিল তো।
পাঁপড় আছে, ছোলা কলাই দিয়ে মুড়ি হবে একটু, আর ডাল পকোড়া আছে, আর চা। চা এখানে দু রকমের আছে, মেহেক আর তোমার হচ্ছে দুধ চা, তোমরা তো লাল চা খেতে পারবে না, আর আমাদের হচ্ছে র চা আদা দিয়া। এটা হচ্ছে তোমাদের চা, তোমাদের চায়ের কালার, আর আমাদের এটা র চা। তো চলো, হ্যাঁ মুড়ি খাওয়া তো, হ্যাঁ মুড়ি
দুটো দুটো।
দুটো অবশ্যই, দুটো মুড়ি খাবে অল্প ওপরে।